এই বাংলার প্রতিটি ঘরে ঘরে আবরার, এই বাংলার প্রতিটি ঘরে ঘরে মুগ্ধ, এই বাংলার প্রতিটি ঘরে ঘরে আবু সাঈদদের যুগ যুগ ধরে জন্ম হয়েছে। সব সময় তারা মাস্টার প্ল্যান আঁকতে থাকে। এখানে উপস্থিত বিভিন্ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, জাতীয় নির্বাহী কমিটির এবং জাসাসের অনেক গুণীজন, শিল্পী, কুশলী, কবি, সঙ্গীত অনুরাগী, সঙ্গীতজ্ঞ অনেকেই অনেকেই এখানে উপস্থিত রয়েছে। আজকে যে দিবসটিকে কেন্দ্র করে এই মনজ্ঞ আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এর তাৎপর্য অত্যন্ত সুগভীর। এই দিনটি যেন আরেকটি আনন্দের দিন, মুক্তভাবে দিন। এবং এই দিনটিতে মনে হয়েছে মনে হয়েছিল আমরা তখন ছোট, ম্যাট্রিক পরীক্ষা দেব, এইরকম সময়ে সাতই নভেম্বর উপস্থিত যখন হলো, জাতীয় জীবনে আনন্দের যে ফল্গু ধারা বয়ে গেছে, এটা আমি এখন আপনাদের সামনে ভাষায় এবং উপযুক্ত শব্দ দিয়ে বিশ্লেষণ করতে পারবো না। সেটাও মনে হয়েছিল আজকে যেমন পাঁচই আগস্টকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, আর সাতই নভেম্বরকে বলতাম প্রকৃত স্বাধীনতা। এই দেশ যে আমাদের, এই দেশের যারা বরেণ্য সন্তান মুক্তিযুদ্ধ করেছেন, জীবন আত্মহুতি দিয়েছেন, মা বোনেরা নির্যাতিত হয়েছেন, এত বিশাল আত্মত্যাগের মধ্যে দিয়ে, আত্মদানের মধ্যে দিয়ে যে স্বাধীনতা, এই স্বাধীনতা বাহাত্তর থেকে পঁচাত্তর আমাদের প্রকৃত স্বাধীনতা মনে হয়নি। স্বাধীনতা তখন মনে হয়েছিল আংশিক, কিন্তু সাতই নভেম্বর হচ্ছে স্বাধীনতার পূর্ণাঙ্গ রূপ। এই স্বাধীনতায় এদেশের মানুষ তার প্রকৃত মুক্তি লাভ করেছিল। এই দেশ আমাদের, এই দেশ আমরাই চালাবো, এই দেশ আমরাই নির্মাণ করব। কিন্তু তার আগে আমাদের যেটা মনে হয়েছিল যে না, আমাদেরকে বোধহয় কারো পরামর্শে চলতে হয়। আমাদের যে সরকার আছে এতই তাবেদার, এতই নতজানু বাহাত্তর থেকে পঁচাত্তরে, যারা ওই পার্শ্ববর্তী দেশের অঙ্গুলি মানে হেলন ছাড়া, তাদের নির্দেশ ছাড়া তারা চলতে পারবে না। এটাকে অন্যের নির্দেশে যখন চলতে বাধ্য হয়, সেটাকেই বলা হয় আধিপত্যবাদ। তো যে দেশের মানুষ তিরিশ লক্ষ লোক অকাতরে নিজের জীবন দিতে পারে, মা বোনেরা উৎসর্গ করতে পারে তাদের সর্বোচ্চ সম্পদ, নির্যাতন সহ্য করতে পারে, সেই দেশকে পদানত করে রাখা, সেই দেশকে কারো অধীনে রাখা সম্ভব নয়। এটা তো সম্ভব নয়। তখন আমাদের সাড়ে সাত কোটি আট কোটি লোক, আমাদের ভূখণ্ড ছোট, কিন্তু জনসংখ্যার ভিত্তিতে তো আমরা বিশাল দেশ। আমরা এখন সতেরো আঠারো কোটি আমাদের মানুষ, সেই সময়ের তুলনায় তো কম ছিল না। কিন্তু এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। তাই সাতই নভেম্বর দেখা গেছে যে মুক্তির বারতা যখন এসে পৌঁছালো জনগণের কানে, জনগণ উন্মুখ হয়েছিল। জনগণ আবার ভেবেছিল যে আবার আমরা একদলীয় কর্তৃত্ববাদের দুঃশাসনের মধ্যে তার নিগড়ে বাধা পড়তে যাচ্ছি কিনা। এই আশঙ্কা, শঙ্কা, অনিশ্চয়তার মধ্যে ক্যান্টনমেন্টের সৈনিকরা, অকুতোভয় সৈনিকরা বেরিয়ে আসলো দেশ মাতৃকার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্রের পথ চলা শুরু করতে। তাদের সাথে যোগ দিল জনগণ। এক অভূতপূর্ব সম্মিলন, এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান। সেই দিন থেকে এই দেশে শুরু হলো গণতন্ত্রের পথ চলা। কিন্তু যারা ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী, ওরা তো থেমে থাকে না। ওদের তো টার্গেটে পৌঁছানোর জন্য সবসময় তারা ব্যতিব্যস্ত থাকে, সবসময় তারা মাস্টার প্ল্যান আঁকতে থাকে। আমরা এরপরে দেখলাম একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। দেশের নির্বাচ প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, প্রথম পার্লামেন্ট অত্যন্ত ভায়াবল পার্লামেন্ট, প্রাণবন্ত জাতীয় সংসদ। এই পরিস্থিতিতে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে, চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করা হলো। হত্যার উদ্দেশ্য তো অন্য কিছু নয়, যে বাংলাদেশ চাল রপ্তানি করবে এইটা তো হতে পারে না। বাংলাদেশ স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করবে, সার্ক গঠন করবে, যখন যেটা মনে করছে যে কোনো দেশের সাথে বন্ধুত্ব করবে, এইটা তো হতে পারে না। এগুলো ছিল ঈর্ষার কারণ, এগুলোই ছিল হিংসার কারণ।
জিয়াউর রহমান প্রবর্তিত খাল কাটা কর্মসূচিতে আপনার শুকনো মৌসুমে খালে পানি থাকবে, ওই পানি দিয়ে আমরা বোরো চাষ করব, আরও শাকসবজি চাষ করব, আমরা স্বয়ং সম্পূর্ণ হবে হব। তো এইটা তো যারা আমাদেরকে পদানত রাখতে চায় তারা তো এটা কখনোই পছন্দ করবে না এবং করেওনি। সেদিন থেকেই তারা টার্গেট করেছে সাতই নভেম্বর থেকে, যে সেনাবাহিনী থেকে আসা একজন মানুষ এত জনপ্রিয়, সে বহুদলীয় গণতন্ত্র দিচ্ছে, সংবাদপত্রের স্বাধীনতা দিচ্ছে, এবং সেই সময়ে পাঁচশোটি সংবাদপত্র ঢাকা সহ সারা বাংলাদেশে চালু হয়েছে। কারণ পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি বাকশাল যখন হলো, দুই তিন মিনিটের জাস্ট একটা কলমের খোঁচায় সব পত্রিকা বন্ধ করে দেওয়া হলো এবং সরকার সমর্থিত চারটা চারটি পত্রিকা ছাড়া সব রাজনৈতিক দল বন্ধ করা হয়েছিল, যেগুলো আপনারা জানেন সবাই। এই লোক সে কিনা সব উন্মুক্ত করে দিলেন। এবং যে আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের গলার মানে চাপ দিয়ে ফাঁসি দিয়ে তিনি বাকশাল গঠন করলেন, সেই আওয়ামী লীগও দরখাস্ত করে আওয়ামী লীগ নামে সংগঠন তৈরি করলেন। এটা শেখ হাসিনা ভুলে গেছিল, বা মনে থাকলেও তার মধ্যেও তো একটা ঈর্ষা কাজ করে, ভয়ঙ্কর প্রতিহিংসা কাজ করে। ও মুছে দিতে চেয়েছে জিয়াউর রহমানের সমস্ত অবদান, শেখ হাসিনা মুছে দিতে চেয়েছে সমস্ত কৃতিত্ব, ঐতিহাসিক যে মনুমেন্ট জনগণের হৃদয়ে হৃদয়ে আঁকা ছিল, সেই মনুমেন্টকে বুঝে তিনি কর্তৃত্ববাদী শাসন দিয়ে আবার যখন দ্বিতীয় বাকশাল করলেন দুই হাজার নয় সাল থেকে, সেদিন থেকেই তো চেষ্টা করেছেন গায়ের জোরে, ক্ষমতার জোরে। যারা মুক্ত চিন্তার মানুষ, মুক্ত চিন্তার তরুণ, তারা একটা সত্য কথা লিখলে তার ঠিকানা হয়েছে আপনার লাল ঘরে, কেরানীগঞ্জ, না হলে কাশিমপুরে। বাচ্চা মেয়ে জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ে, সরকারের বিরুদ্ধে একটা পোস্ট দেওয়ার কারণে মাসের পর মাস তাকে আটকে রেখেছে। আবরারের মতো মেধাবী ছাত্র বাংলাদেশের উপর আধিপত্যবাদী শক্তির যে আগ্রাসনের উপরে সে লিখেছে, পানি আগ্রাসন, আমাদের সীমান্ত আগ্রাসন, আমাদের মাটি আগ্রাসন, এসবের মতো লিখতে গিয়ে তাকে দোতলা তিনতলা থেকে ফেলে হত্যা করা হয়েছে। আমাদের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের প্রথম শহীদ আবরার। এটা আজকে যারা এখানে তরুণরা আছেন, আজকে যারা এখানে ছাত্ররা আছেন, যারা পাঁচই আগস্টের এক মহাবিপ্লবের মধ্যে দিয়ে দুনিয়া কাঁপিয়েছেন, তাদের মনে থাকা দরকার যে আবরারের সেই দেশপ্রেমিক যে ফেসবুক পোস্ট, সেই পোস্টের জন্য তাকে জীবন দিতে হয়েছে। ওই তো আমাদের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের প্রথম মুক্তিযোদ্ধা, প্রথম শহীদ।
বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্যে দিয়ে অকাতরে primary school, high school, college এবং বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তারা আবারও রাস্তায় নেমে কি অভূতপূর্ব বিপ্লব তারা তৈরি করলেন। পনেরো বছর বিএনপি তার নেতা কর্মীরা গুম হতে হতে, ক্রস ফায়ারের তাদের হত্যা করতে করতে এমন পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দিয়ে আবারও জাগরিত করল ছাত্ররা। সেই বাহান্ন, বাষট্টি, উনসত্তর, নব্বই, একাত্তর, এ যেন এক বিপ্লবী রক্তধারা বাংলার তরুণদের কাছ থেকে শেখ হাসিনা ওটাকে কেড়ে নিতে পারেনি। অনেক চেষ্টা করেছে, অনেক অপপ্রচার করেছে, অনেক ধরনের কর্তৃত্ববাদী দুঃশাসন দিয়ে পাঠ্যপুস্তক রচনা করেছে, বিভিন্ন বই রচনা করেছে। আর সত্য যে রচনা করতে গিয়েছে, আওয়ামী দুঃশাসনের কথা বলতে গিয়েছে, তাকেও গুম করে দেওয়া হয়েছে, না হলে লাল দালানের ভিতর তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরই মাঝখান দিয়ে যখন আবারও সেই তারুণ্য জেগে উঠল, উদ্দীপ্ত তারুণ্যের মধ্যে দিয়ে কি অভূতপূর্ব আত্মদান, এক ভাই তার মারা যাচ্ছে, সেই জায়গায় আবার গিয়ে আরেক ভাই দাঁড়াচ্ছে। পুলিশ নিজেই বলছে যে এরা তো কমে না, একটা করে গুলি করে মারি, আরেক ভাই এসে সেখানে দাঁড়ায়। এইটা যারা বাংলাদেশকে আধিপত্যবাদী আগ্রাসনের মধ্যে কবজা করতে চায়, যারা আমাদের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলতে চায়, যারা আমাদের ভাষা সংস্কৃতির উপর আক্রমণ করতে চায়, তাদেরকে মনে রাখা উচিত এই বাংলার প্রতিটি ঘরে ঘরে আবরার, এই বাংলার প্রতিটি ঘরে ঘরে মুগ্ধ, এই বাংলার প্রতিটি ঘরে ঘরে আবু সাঈদদের যুগ যুগ ধরে জন্ম হয়েছে। এই এই বীরত্বগাথা ইতিহাস আপনারা হয়তো জানেন না দিল্লি, আপনারা হয়তো জানেন না পার্শ্ববর্তী দেশ, কত বীরের আত্মদানের মধ্যে দিয়ে এই বাংলাদেশ, এই বাংলাদেশকে আপনারা আদি আধিপত্যবাদী নীতির মধ্যে দিয়ে আপনারা এই দেশকে চালাবেন, এই দেশের উপর প্রভুত্ব কায়েম করবেন, পারবেন না।